সব কিছুই ভেঙে গেলে তা নরম হয়ে দুর্বল হয়ে যায়, কিন্তু মানুষের মন ভেঙে গেলে নরম হয় না, বরং ধীরে ধীরে প্রতিবাদী বা কঠিন শক্ত হয়ে ওঠে। মন ভাঙার আগে মানুষ যতটা নরম থাকে, মন ভেঙে যাওয়ার পর মানুষ তার চেয়েও বেশি নিজেকে শক্ত করে নিতে পারে। আগে মন নরম ছিল, কিন্তু এখন কঠিন ও আবেগশূন্য। এরকম এই পৃথিবীতে প্রতিটা কঠিন মনের মানুষই এক একটা ভেঙে যাওয়া মানুষ। তবে এই মানুষগুলো একটা সময় সব থেকে বেশি নরম মনের মানুষ ছিল। কঠিন মনের মানুষ খারাপ হয় না, কিন্তু তাদের কঠিন হয়ে যাওয়ার পেছনের গল্পটা বড্ড খারাপ কিংবা করুণ হয়। তবে জীবনে যত খারাপ কিছুই ঘটুক, যত খারাপ সময় আসুক না কেন, খারাপ সময় সবার দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম নতুন আরেকটি দিনের গল্প, কথা ও কাজ নিয়ে। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করেছি, তবে নাস্তার পর্বটি আপনাদের সঙ্গে আর শেয়ার করিনি। নাস্তা শেষ করেই চলে এলাম বাসায় টুকিটাকি কাজ করার জন্য। সকালবেলা কখনোই এই কাজগুলো করা হয় না, তো আজকে হাতে একটু সময় ছিল, ভাবলাম যে না, ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিই। এই জায়গাটা প্রতিদিনই পরিষ্কার করতে হয়, কারণ আমার এই বেডরুমের সাথে এখানে একটি জানালা রয়েছে আর একদম রোড সাইডে, যে কারণে সব সময় ধুলাবালু লেগেই থাকে। প্রতিদিনই দুই একবার পরিষ্কার করা হয়, এরপরও ধুলা জমেই থাকে। এই ফুলগুলো কিন্তু গত সপ্তাহে ভালো করে ক্লিন করেছি, আবারও ধুলা পড়ে গেছে, তাই আজকে একটু শুকনো তাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। ইদানিং কেন যেন বাসায় কোনো কাজই করতে ইচ্ছে করে না, কোনো কাজেই মন বসে না, তারপরেও বাধ্য হয়ে করতে হয়। কি করার, কাজ ফেলে রাখারও কোনো উপায় নেই। সংসারটা যেহেতু আমার, তাই এখন করি বা কিছুক্ষণ পরে করি, কাজগুলো আমাকেই করতে হবে।
আজকাল বড্ড বেশি ছেলেবেলার দিনগুলোতে ফিরে যেতে ইচ্ছে করে। কোনো এক রাজ্যের রাজকুমারী ছিলাম আমি। কোনো চিন্তা ছিল না, ভাবনা ছিল না, নিজের মতো সারাক্ষণ সময় কাটাতাম, কোনো কাজের ব্যস্ততা ছিল না। যদি আরেকটি বার সেই দিনগুলোতে ফিরে যেতাম তাহলে হয়তো আজকের দিনে কখনোই ফিরে আসতাম না। আসলে আমাদের জীবন থেকে যে দিনগুলো চলে যায় সে দিনগুলোই না সব থেকে মধুর হয়ে থাকে। যেমন আজকের যে দিনটি চলে যাচ্ছে, আগামী পাঁচ বছর পর যদি আমি বেঁচে থাকি হয়তোবা এই দিনটি আমার কাছে সবথেকে মধুর হয়ে থাকতো। জীবনে প্রতিটি দিনই এমন হয়, যে দিনটা চলে যায় সেদিনটা ভালোই থাকে। আবার মানুষ বলে যাই দিন খারাপ থাকে আশি দিন নাকি ভালো হয়। হয়তোবা হবে, আমি আসলে এত ব্যাখ্যা বুঝি না, তবে ছোটবেলাটা নিয়ে খুব বেশি আফসোস হয়। কথা বলতে বলতে আমি তো বাসার অনেক কাজ করে নিয়েছি। বিশেষ করে আজকে আমার বেডরুমে টুকিটাকি অনেক কিছু পরিষ্কার করে নিয়েছি। এরপর চলে এলাম রান্না করার জন্য। আজকে রান্নার আয়োজনে থাকছে কলমি শাক ভাজি চিংড়ি মাছ দিয়ে, আর সেই সঙ্গে থাকবে ডাল চচ্চড়ি বা ডাল ভুনা বলতে পারেন, আর সেই সঙ্গে মুরগির মাংস রান্না করব। রান্না করতে করতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছেন তাদের সবাইকে বলছি, যদি আমার কোনো গল্প, কথা, কাজ কিছু আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটা অবশ্যই ভিডিও দেখা শেষে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, আমার কোনো কথা বা কাজ আপনার কাছে যদি একটু ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো কথা বলতে বলতে এরই মধ্যে আমি কিন্তু শাকটা ভাজি করে নিয়েছি। আমার বাসায় মোটামুটি সবাই কলমি শাকটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে অনেক বেশি পছন্দ করে। এরপর আমি ডাল চচ্চড়ি করে নিচ্ছি। ইদানিং রান্না করতে গেলে আমার একটা বড় ভুল হয়ে যায়, সেটা হচ্ছে আমি যদি মাংস রান্না করি বা মাছ রান্না করি সেক্ষেত্রে তো মশলার প্রয়োজন হবে, তো আমি বাটা মশলাটা ফ্রিজ থেকে নামাতে একদম ভুলে যাই। ইদানিং এই ভুলটা আমার বারবার হয়, অথচ কাজ করার মধ্যে কিন্তু আমার অনেকবার মনে পড়ে যে আমার মশলাটা বের করে নিতে হবে, তারপরেও মনেই থাকে না। কেন যে এমন হয় বুঝি না। যখন ঠিক রান্নাটা বসাতে আসবো ঠিক তখনই মনে পড়বে যে আমি তো এখনও মশলার বাটিগুলোই বের করিনি। তখন কেমন লাগে বলেন তো?
এই দিক থেকে আমার ডাল চচ্চড়ি কিন্তু হয়ে আসছে। আমি ডালটা কিন্তু একটু ভেঙে দেই। অনেকে আস্ত রান্না করে খেতেই পছন্দ করে, তবে আমার কাছে একটু আধ ভাঙা করে দিলে ভালো লাগে বেশি। আজকে আমার ভাগ্যটাই মনে হয় অনেক খারাপ। যতবারই ভয়েস ওভার করতে বসছি ততবারই ডিস্টার্ব। এক রুম থেকে অন্য রুমে বারবার পায়চারি করছি, যে রুমেই যাচ্ছি সেখানেই শব্দ। কারণ আমার বাসার চারিপাশটাতেই রাস্তা রয়েছে, প্রতিটা রুমের সঙ্গে রাস্তা আছে। তাই রাস্তায় মানুষ যেহেতু আছে, আড্ডা তো আছে, বুঝতেই পারছেন। আর তার সঙ্গে রয়েছে বিল্ডিংয়ের নতুন কাজ চলছে। এত রাত জেগে কেন মানুষ বিল্ডিংয়ে কাজ করবে বলেন তো? এই শব্দের কারণে প্রতিদিনই সন্ধ্যার পরে বসি ভয়েস ওভার করতে। তারপরেও এত বিরক্তি কি ভালো লাগে? মাঝে মাঝে ইচ্ছে করে আমি আর ভিডিওই শেয়ার করব না, কোন দিন যেন সত্যিই ছেড়ে দিই, কারণ এত পেন নিতে ভালো লাগে না। দশ থেকে পনেরো মিনিটের একটা ভিডিওর ভয়েস দিতে যদি তিন থেকে চার ঘন্টা লেগে যায় তখন কেমন লাগে বলেন? কারো কি কাজ করার আগ্রহ জাগে? তারপরেও আপনারা যদি ঠিকঠাকভাবে সাড়া না দেন তখন তো মনটা আরও ভেঙে যায়। তারপরও বেশ কিছু আপু রয়েছেন যারা সব সময় আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন। সেই সকল আপুদের জন্যই আগ্রহ নিয়ে ভিডিও দেই, তা না হলে অনেক আগেই ভিডিও দেওয়া বন্ধ করে দিতাম। এরপরও জানি না এমন অবস্থা হলে সত্যি ভিডিও শেয়ার করব না। এভাবে এত কষ্ট করা কি যায় বলেন তো? তবে যদি সত্যি কখনো ভিডিও শেয়ার করা বন্ধ করে দেই, আপনাদের কিন্তু ভীষণভাবে মিস করব। কারণ একটা সময় যখন ফার্স্ট টাইম ইউটিউবে আসি তখন ইচ্ছে ছিল আমি ইউটিউবে একটা নিজের জায়গা তৈরি করে নিব। তবে এখন আর সেই ইচ্ছেটা নেই। এখন আছে আমি ইউটিউবে কাজ করে আপনাদের মনে আমার একটা জায়গা তৈরি করে নেব। এই লোভটা সত্যিই আমার আছে, তবে সেটা যে কতদিন পারবো তাও জানি না। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই এগিয়ে যাওয়ার চেষ্টা করব। তাই আমি বিশ্বাস করি আপনাদের ভালোবাসা হয়তোবা আমাকে কাজ করার অনুপ্রেরণা যোগাবে বা আমি সামনে এগিয়ে যেতে পারবো। কথা বলতে বলতে আমি কিন্তু চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি। আর এরপরে আমি এখানে কিছু আমড়া আর পেঁপে মাখিয়ে নিয়েছি, তাও আবার তেঁতুল, কাসুন্দি এসব দিয়ে। খেতে অসম্ভব মজার হয়েছিল। আর একটা সত্যি কথা শুনবেন, আমি যখন ভয়েস ওভার করছিলাম তখনই আমড়া মাখা দেখে আমার জিভে আবারও জল এসে পড়েছে। আচ্ছা, আমার মতো এই ভিডিওটা দেখে কার কার জিভে জল এসে পড়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। রান্না করতে করতে এরই মধ্যে আমার সিলিন্ডার গ্যাস শেষ হয়ে গেছে। এরপর তাড়াতাড়ি করে ইলেকট্রিক চুলায় বসিয়ে দিলাম। আমি আজকে একটু পাতলা ঝোল রাখবো, মানে খুব একটা ঘন করব না মাংসের ঝোলটা। আমি মাংসের মধ্যে কিছুটা পেঁপে অ্যাড করেছি, আর পেঁপে দিয়ে মাংস রান্না করলে আমার কাছে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। একটা সময় ছিল আমি কিন্তু একদমই সবজি খেতে পছন্দ করতাম না। মা তখন অনেক বকা দিত এবং বলতো সবজি খাওয়া শরীরের জন্য অনেক বেশি উপকারী, মাছ মাংসের থেকেও সবজিটা আমাদের শরীরের জন্য অনেক বেশি প্রয়োজনীয়। তখন মায়ের কথা শুনলে খুব বিরক্ত বোধ করতাম। অথচ সময়ের ব্যবধানে আজ আমি একই কথা আমার সন্তানকে শেখাই, আর এখন আমি নিজে উপলব্ধি করতে পারছি। সেদিন মায়ের জায়গা থেকে মা আমাকে উপদেশ দিয়েছে, আর আজকে আমি আমার জায়গা থেকে আমার সন্তানদেরকে একই কথা শেখাচ্ছি। আসলে প্রতিটা মায়ের ভাষা একই রকম। মা যেটা আমার সাথে করেছেন ঠিক সেটাই আমি আমার সন্তানদের সাথে করছি, আর নিজেকে মায়ের জায়গায় নিয়ে বসাচ্ছি। আর ভাবছি সময় আমাকে আমার মায়ের জায়গায় নিয়ে এসেছে। একটা সময় যে কথাগুলো মা বলতো, আজ ঠিক আমিও সেটা আমার সন্তানকে বলছি। কিছুটা সময়ের ব্যবধানে আমি আমার মায়ের জায়গাটা নিয়ে নিয়েছি। হয়তোবা দিন দিন আরও বদলে যাব। কথা বলতে বলতে আমি কিন্তু খাবারটা সার্ভ করে দিয়েছি, তবে আমার কিন্তু কাজ শেষ হয়নি। রান্না শেষ করে কিচেনের এই অংশটা আমি গুছিয়ে নিয়েছি। কিচেনের এই সেলফটা আগে কিন্তু ওয়ালের এই সাইডটা দিয়েছিল, এখন এটা ঘুরিয়ে নিয়েছি। আর এই যে প্লেট বাটি রাখার যে স্ট্যান্ডটা, এটা এখানে নিয়ে এসেছি। আর যেখানে এটা ছিল সেই জায়গাটাও ফাঁকা করেছি। এক কথায় অনেক কষ্ট করেই এই কাজগুলো করেছি, তাই আর ক্যামেরাবন্দি করতে পারিনি, শুধু আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। তবে আগামী পর্বে নিশ্চয়ই আমি কেন এই কাজগুলো করেছি আর কিচেনে নতুন কি পরিবর্তন করতে চলেছি সেটা অবশ্যই শেয়ার করে দিব। এখন চলে যাচ্ছি আজকের ভিডিওর মূল পর্বে। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে আপনাদের সঙ্গে খুবই মজার একটি রেসিপি শেয়ার করব, আর খুব সহজভাবে। এটা আমরা সবাই কম বেশি পছন্দ করি, আর সেটা হচ্ছে আলু পরোটা। সকালবেলা নাস্তা তৈরি করতে গেলে কিন্তু সবারই কম বেশি ঝামেলা হয়ে থাকে, তাই তো আজকে ভাবলাম আপনাদেরকে সহজভাবে আলু পরোটা তৈরি করার রেসিপি শেয়ার করে দেই। আর এটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে মাঝারি সাইজের দুটো আলু ম্যাশ করে নিয়েছি, আর সেটা হচ্ছে গ্রেটার দিয়ে। চেষ্টা করবেন ছোট ছিদ্রযুক্ত গ্রেটার দিয়ে গ্রেট করার জন্য, যেন এর ভিতরে কোনো প্রকার দানা দানা ভাব না থাকে। এরপর এর সাথে অ্যাড করেছি আমি লাল মরিচের গুঁড়ো, দিয়েছি স্বাদ মতো লবণ, সরিষার তেল, আর একদম মিহি করে কুচি করা পেঁয়াজ আর শুকনো মরিচের গুঁড়ো, আর সেই সঙ্গে দিয়েছি ধনিয়া পাতার সস। আপনারা যদি কাঁচা ধনিয়া পাতা থাকে সেটা আপনারা এখানে ইউজ করতে পারেন, কুচি করে কেটে দিবেন। আমার কাছে কাঁচা ধনিয়া পাতাটা ছিল না, তাই আমি সসটা ইউজ করেছি যেন ধনিয়া পাতার ফ্লেভারটা আসে। এরপর আমি সমস্ত উপকরণগুলো একসাথে মাখিয়ে নিয়েছি। একটা স্প্যাচুলার সাহায্যে আপনারা হাত দিয়ে ওটা মাখিয়ে নিতে পারেন। এরপর দিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, আর সেই সঙ্গে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। এরপর আমি এক কাপ আর হাফ কাপ পরিমাণ পানি নিয়েছি। এই পানিটা আমি অল্প অল্প করে অ্যাড করব, এটা কিন্তু নর্মাল পানি।
আমি যেভাবে পরিমাণটা বলেছি বা রেসিপিটা যেভাবে বলে দিচ্ছি, যদি সেভাবে আপনারা তৈরি করতে পারেন তাহলে পারফেক্ট পরোটা তৈরি করতে পারবেন। আর যদি স্কিপ করে যান তাহলে কিন্তু পরোটা ঠিকঠাকভাবে তৈরি করতে পারবেন না। পরবর্তীতে কমেন্টে এসে আমাকে কিন্তু কিছু বলতে পারবেন না। আলু পরোটা তৈরি করার জন্য এই ব্যাটারটা পাঁচ থেকে ছয় মিনিট ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতটা সম্ভব ভালো করে ফেটাতে হবে। দেখুন ব্যাটারটা রেডি হয়ে গেছে। একদম বেলা এবং পুর ভরার ঝামেলা ছাড়াই আমরা আলু পরোটা তৈরি করে নেব একদম পারফেক্টভাবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর এখানে প্যানের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। যদিও আমার তেলটা একটু বেশি পড়ে গেছে, তাই আমি টিস্যু পেপার দিয়ে সেটা মুছে নিচ্ছি। এখানে কোনো তেল থাকতে পারবে না, জাস্ট একটু মুছে নেওয়ার জন্য তেলটা ইউজ করেছি। এখন আমি দুই চামচ ব্যাটার দিয়ে দিচ্ছি। আর ব্যাটার দেওয়ার পরে এই যে দেখুন আমি কিভাবে এটাকে ছড়িয়ে দিচ্ছি রুটির মতো করে। এখন কিন্তু চুলার আঁচটা একদম লোতে দেওয়া রয়েছে আর প্যানটা কিন্তু হালকা গরম, খুব বেশি একটা গরম কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু পরোটা হবে না, চাপটি হয়ে যাবে। এই কথাগুলো মনে রাখতে হবে। এই টিপসগুলো যদি ফলো না করেন তাহলে কিন্তু পরোটা কোনোভাবেই হবে না। তাই ভিডিওটি স্কিপ না করে দেখুন, পরবর্তীতে আমাকে দোষ দিবেন না যেন। এই যে দেখুন যখন উপরের পাশটা একটু সিদ্ধ হয়ে উঠেছে তখন কিন্তু আমি এই পরোটাটা উল্টে দিয়েছি। এরপর আমি চারিপাশ থেকে অল্প করে তেল দিয়ে দিচ্ছি। আপনারা যদি তেল কম বেশি খেতে চান সেটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে আলু পরোটায় খুব বেশি একটা তেল হলেও ভালো লাগে না। যখন পরোটার দুইটা পাশেই একটু সেদ্ধ হয়ে গেছে তখন আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব, মানে মাঝারি করে দেব, যেন পরোটাটা ভেতর থেকে সেদ্ধ হয়ে আসে। এই যে দেখতে পাচ্ছেন হালকা হালকা ফুলে উঠেছে। এই পরোটা কিন্তু রুটির মতো বা এমনি নর্মাল পরোটার মতো একেবারে বেলুনের মতো করে ফুলে উঠবে না, কারণ বুঝতে হবে এর ভেতরে আলু দেওয়া রয়েছে আর এটা কিন্তু একদম আটার সাথে মিশ্রিত, তাই এটা স্বাভাবিকভাবেই হালকাভাবে ফুলে উঠবে। আশা করছি এই টিপসগুলো ফলো করে যদি আপনি আলু পরোটা বানান তাহলে আপনার আলু পরোটা বানানোর কোনো ঝামেলাই থাকবে না, না বেলতে হচ্ছে না পুর ভরতে হচ্ছে। নর্মালি যদি আমরা পুর ভরে আলু পরোটা তৈরি করি সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয়ে যায়, আর এভাবে আপনি যদি গুলে তৈরি করেন তাহলে কোনো সময় লাগছে না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। ভিডিওর এ পর্যায়ে আমি বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল টু শব্দ করলে কোন জিনিস ভেঙে যায়। ধাঁধার সঠিক উত্তর ছিল নিস্তব্ধতা। যদিও একজন আপু কমেন্ট করে বলেছেন নীরবতা। যিনি লিখেছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সুমাইয়া নুসরাত। তো আমি আপুর উত্তরটি সঠিক বলে ধরে নিচ্ছি। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন।
এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কোন প্রাণীর তিনশোটি দাঁত থাকে? আজকের ধাঁধাটি একটু কঠিন হলেও আমি বিশ্বাস করি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। এরই মধ্যে আমার সবগুলো পরোটা রেডি করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সফট আর কতটা মজার হয়েছে, সেটা না খেলে তো বুঝতে পারবেন না। তাই বাসায় তৈরি করে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিব। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবার মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।